Hello everyone, welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন হলো আমাদের anniversary, fifth June two thousand twenty five. তো অ্যানিভার্সারির দিন সকাল থেকে অনেক কিছু কাজ ছিল, সব কিছু করে বাড়িতে মাটন আর রাইস রান্না করেছিলাম, খেয়ে দিয়ে আমরা যাচ্ছি এবার আঙ্গুলে। আঙ্গুলে একটু কিছু কেনাকাটি করার আছে, anniversary গিফটও নেওয়ার আছে হাজব্যান্ডের কাছ থেকে। আর তারপরে আমাদের একটা ছোট্ট গেট টুগেদার পার্টি রেখেছি, তো তার জন্য কিছু জিনিসও কেনার আছে। তো চলো যাই আঙ্গুলে আর তোমাদের সাথে শেয়ার করি। এর মধ্যে আমরা এসেছিলাম রিলায়েন্স জুয়েলারিতে। তো সেখানে আসার পরে ওরা আমাদের অ্যানিভার্সারি জানে, তো ওরা আমাদের কেক কাটিং করিয়েছিল। তো বেশ ভালো লাগলো, একটা আলাদা রকম ফিলিংস। তারপরে চলে এসেছিলাম আমরা টাইটান ওয়ার্ল্ডে। এখান থেকে আমি একটা গিফট নিয়েছি হাজব্যান্ডের কাছ থেকে, আর মিনিও একটা ওয়াচ দেখছিল। তো এখানে বেশ ঘড়ির কালেকশানগুলো দেখছিলাম। বড় একটা শোরুম, কিন্তু খুব একটা কালেকশান কিন্তু নেই। তবে যে জিনিসগুলো ছিল তার মধ্যে একটাই আমি পছন্দ করেছি, বেশ ইউনিক, তোমাদের সাথে আমি শেয়ার করবো পরে গিফটটা। এই তো এখানে দেখতেই পাচ্ছ বড় শোরুম, কিন্তু কালেকশান কিন্তু খুব একটা বেশি নেই, দেখো ফাঁকা ফাঁকাই আছে। যাই হোক, তবে সুন্দর সুন্দর ছিল। আমাদের নেওয়া কমপ্লিট, এবার বাড়ির পথে যাচ্ছি। আর দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম আরও আগেই রিটার্ন করব, কিন্তু যা হয় এইটা জিনিস কেনা ওইটা জিনিস কেনা এক দোকানে পছন্দ হয় না, এই করতে করতে লেট। তারপরে যাই হোক আবার রেডি হয়ে পৌঁছে গেছি যেখানে আমাদের anniversary Celebration হবে, যেই হলে সেই হলটাতে। একটা আমাদের এই ভেতরেই আছে, টাউনশিপের ভেতরে হল আছে, বেশ সুন্দর। তো ছোটোখাটো পার্টি করার জন্য কিন্তু খুব সুন্দর। তো আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর আজকে অ্যানিভার্সারি, প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, তবে আমার হাজব্যান্ড বললো শাড়ি পরো না, গাউন পরো। আর শাড়ি পরতে গেলে আমি তো মনে হয় আরও অনেক বেশি লেট করে ফেলতাম, তো এটাই আমার কাছে ইজি। আর এরপরে আমরা কয়েকজন ফ্যামিলিকে ডেকেছিলাম, খুব ক্লোজ যারা আমার তাদেরই ডেকেছিলাম। তো সবাই এসে গিয়েছে। এরা আমার ভীষণ ভীষণ ক্লোজ, আমাকে কিছু বলতে হয় না, কিছু প্রবলেম হলে নিজে থেকেই কিন্তু তারা আমার কাছে চলে আসে। কোনো দরকারে, কোনো জিনিস দরকার, নিজে থেকেই ওরা কিন্তু আমাকে হেল্প করে। আর এখানে বেশিরভাগই কিন্তু ছিল বেঙ্গলি, আর কিছু ছিল ওড়িয়া অন্য। তো যাই হোক, সবাই মিলে খুব মজা করেছি। এবার আসছে কেক কাট। দুটো কেক আছে, একটা কেক আমার দিদি গিফট করেছে আর একটা আমার ফ্রেন্ড সুদীপ্তা গিফট করেছে। দুটো কেকই ভীষণ ভালো ছিল খেতে। তো কেক কাটিং পর্ব চলছে, বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি, বাচ্চারাও ভীষণ মজা করেছে। ওরা দেখতে পাচ্ছ নিজেদের মতো আছে।
Happy anniversary, happy anniversary, happy anniversary to both of you.
আর এখানে সবাই আমাদেরকে খুব চেয়ার্স করছিল, আমাদেরকে উইশ করছিল, আর আমাদের সাথে সবাই খুব হাসি ঠাট্টা মজা সব কিছু চলছিল। এত সুন্দর একটা ইভিনিং কেটেছে, সব সময় কিন্তু মনে রাখার মতো একটা ইভিনিং। মিন্নিও খুব খুশি ছিল, ও এত সুন্দর করে কেক কাটিংয়ের পরে আমাকে আর ওর পাপাকে কেক খাইয়ে দিয়েছে, আমি তো ভাবিও নি। বাচ্চারা ধীরে ধীরে কত কিছু শিখে যায়, তাই না? আর পৃথ্বীরাজ তো ভীষণ লাজুকে, ও সবার সামনে আমার ঘাড় ধরে ফটো তুলতেও পর্যন্ত লজ্জা পায়, তো সবাই খেপাচ্ছিল। যাই হোক, এখানে হাসি ঠাট্টা মজাতে আমাদের ইভিনিংটা ভীষণ সুন্দর হয়ে গেছিলো। আরও সবচেয়ে সুন্দর হয়েছিল যে আমাদের গেস্টরা এত ভালো ছিল, সবাই এত মজা করেছে একদম নিজেদের মতো করে। আর এরপরে সবার ডিম্যান্ড ছিল একটা কাপল ডান্সের, তো অনেক কষ্টে আমার বরকে দিয়ে একটুখানি কাপল ডান্স করানো গেছে, তাকে ধরে রাখা যায় না কাপল ডান্স করানোর জন্য। তো যাই হোক, ধরে বেঁধে ডান্স করিয়েছি, এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে। আর এরপরে মিন্নি আর ওর বেস্ট ফ্রেন্ড পারি সব মিলে এত সুন্দর ডান্স করেছে, ওরাও ভীষণ মজা করেছে। এখানে আমি গানগুলো দিতে পারলাম না, তাহলে কপিরাইট ক্লেম আসবে, সেই জন্য গান ছাড়াই এখানে দিয়েছি। কিন্তু সত্যি এত এত মজা করেছে ওরা। এখানে তো মিন্নির ফেভারিট গান হচ্ছিল, সবাই বাচ্চাদেরকে নিয়ে কিন্তু খুব খুশি ছিল। কেক কাটিংয়ের আগে আমরা স্ন্যাক্সটাও করে নিয়েছিলাম, কিন্তু ওই যা হয় সবাই মিলে গল্প ঠাট্টা মজা করতে করতে আর স্ন্যাক্সের ফটোগুলো আমার তোলাই হয়নি বা ভিডিওও করা হয়নি। যাই হোক, প্রত্যেকটা খাবারও আমাদেরকে যে সার্ভ করেছিল ভীষণ ভালো ছিল, টেস্টি ছিল। আর আমাদের টাউনশিপের মধ্যেই আমি বললাম, তো এই রেস্টুরেন্টটাতে আমরা মাঝে মাঝেই আসি, পার্টিও হয় এখানে, কিন্তু সত্যি এই দিনের খাবারগুলো ভীষণ ভালো দিয়েছিল। তারপরে এখানে চলছিল সবাইকে টেনে টেনে একটু ডান্স করানোর পালা, সবাই লজ্জা পাচ্ছিল, সবারই ডান্স করার ইচ্ছা ছিল কিন্তু সবাই লজ্জা পাচ্ছিল, করছিল না। আর এই যে এই ভাইয়া, ইনি আমার হাজব্যান্ডের অফিসেই জব করেন, একই সাথে ওরা একই অফিসে বসে। এত ভালো, সবাই মন খুলে এত আনন্দ করছে, ভিডিওগুলো দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো। সত্যি খুব ভালো কেটেছে। আর মানে সবাইকে নিয়ে একটা ছোটোখাটো গেট টুগেদার মাঝে মাঝে করলে কিন্তু বেশ ভালো হয়। সেই চেষ্টাটাই আমাদের ছিল যে সবাই একসাথে একটু দেখাশোনা হবে, খাওয়া দাওয়া মজা করা হবে। এখানে বাড়ি থেকে দূরে আমাদের তো সবাইকে নিয়েই সবাইকে এইভাবে ভালো থাকতে হয়, সেই চেষ্টাটাই করা।
মিনিদের তো ডান্স শেষই হয় না, এই চলছে এইভাবেই আমাদের পার্টি। আর সত্যিই আমরা মানে এত মজা করব, লাস্টে তো আবার বাচ্চারাও আমাকে ধরে ডান্স চলছিল। তো সব মিলিয়ে এইভাবেই আমাদের প্রোগ্রামটা খুব ভালো হলো। এবার আমাদের ডিনারটাও করে নিতে হবে। তো ডিনারেও বেশ বেশ অনেক কিছু আইটেম ছিল, আর প্রত্যেকটা খাবার না খুব তৃপ্তি করে সবাই খেয়েছে, সেটাই সবচেয়ে ভালো লেগেছে। কাউকে ইনভাইট করে যদি সবাই খাবারটা ভালো করে খায় তখন কিন্তু খুব ভালো লাগে। তো অনেকগুলোই আইটেম ছিল এখানে, পোলাও, রাইস, কুলচা, তারপর নান, পনিরের আইটেম, ডাল মাখানি, সুইটস, তো অনেক বেশ কিছুই ছিল। আর প্রত্যেকটা খাবার নবরত্ন কোরমা, সবার খুব ভালো লেগেছে, এটাই সবচেয়ে বড় পাওনা। তো কেমন লাগলো তোমাদের আমাদের anniversary vlog অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদেরকে কিন্তু ব্লেসিংস করো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর এইভাবেই আমাদের পার্টি এখন শেষের দিকে, তো সবাই আস্তে আস্তে বাড়ির দিকে যাবে। আর লাস্টে আবার একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ভালো লাগলে অন্যদের সাথে শেয়ারও করে দিও। Thank you, আবার দেখা হবে অন্য একটা ব্লগে।